এই প্রথমবারের মতো আমি গাঁদা ফুল দিয়ে হচ্ছে একটা গায়ে হলুদের কেক বানিয়েছি। চলেন আজকে আপনাদেরকে এই কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করি। কেকটা কিন্তু আমি অনেক আগে বানিয়েছিলাম, বাট এখনো পর্যন্ত আমার কাজের চাপের কারণে ভিডিও আপলোড করা হয়নি। যেহেতু এখন আমাদের কেকের ক্লাস চলছে, সেই কারণেই হচ্ছে আমি আলসেমি করে আর ভিডিও আপলোড করিনি বা ভিডিও এডিট করতে পারিনি। আজকে হচ্ছে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এটা ছিল অনেক আগের একটা কেক, আর কেকটা ছিল একটা 2 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। আপু আমাকে বলেছিল যে গাঁদা ফুল দিয়ে হচ্ছে ফুল কেকটা ডেকোরেশন করে নেবেন। আমি এর আগে এতগুলো গায়ে হলুদের কেক বানিয়েছি, বাট কখনোই আমার গাঁদা ফুল দিয়ে হচ্ছে কোনো কেক, গায়ে হলুদের কেক হচ্ছে ডেকোরেশন করা হয়নি। এই প্রথমবারের মতোই হচ্ছে আমি গাঁদা ফুল দিয়ে কেকটা ডেকোরেশন করব। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমার আপু যে পিকচারটা আমাকে পাঠিয়েছিল মানে বানানোর জন্য, সেটা কিন্তু খুবই সুন্দর একটা কেক ছিল। গায়ে হলুদের জন্য আমি বলবো পারফেক্ট একটা কেক। তো আমি হচ্ছে বানানো স্টার্ট করে দিই। আমি এখানের মধ্যে একটা বড় স্পঞ্জ নিয়ে নিয়েছি, প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ, চকলেট ক্রিম দিয়ে হচ্ছে আমি কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিব, যাতে কেকটা ভালো মতো সেট হয়ে যায়। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা আমাদের কেকের ক্লাস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ক্লাসটা করতে পারবেন, কারণ আমাদের এই কেকের ক্লাসটা হচ্ছে স্টুডেন্ট হোক বা যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য একদম পারফেক্ট। আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখতে পারবেন, তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। আমাদের অফলাইন ক্লাসটা হয়ে থাকে চট্টগ্রাম মুরাদপুরের মধ্যে, আর অনলাইন ক্লাসটা হয়ে থাকে অনলাইন ফেসবুক গ্রুপের লাইভে। সো যারা যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারবেন, কারণ আমাদের অফলাইন ক্লাসটার সিট কিন্তু খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায়। আপনারা যারা হচ্ছে ক্লাসটা করবেন অবশ্যই খুব তাড়াতাড়ি করে আপনাদের সিটটা বুক করে ফেলবেন, কারণ প্রত্যেকবারে দেখা যায় ক্লাস হওয়ার আরো 15 দিন আগে আমাদের ফুল সিট সব হচ্ছে বুকড হয়ে যায়। তো যারা যারা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে আপনাদের সিটটা কনফার্ম করে ফেলবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছে তারা হচ্ছে অনলাইন ক্লাসটা করতে পারবেন। আমাদের এই অনলাইন ক্লাসটা অনেক বেশি ফেমাস, কারণ আমাদের এই ক্লাসটা ফেমাস হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আপনারা খুবই কম প্রাইসের মধ্যে অনেকগুলা কেক শিখতে পারবেন, তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আমরা 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখতে পারবেন, কিভাবে কেকের বিজনেস করতে হবে সেই সম্পর্কে আইডিয়া পাবেন, কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যায় সেই সম্পর্কে আইডিয়া পাবেন, কিভাবে হচ্ছে কেকটা ডেলিভার করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে, আর কিভাবে হচ্ছে কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, প্রত্যেকটা কেকের প্রাইস কিভাবে নির্ধারণ করা হবে সেটাও কিন্তু আমরা একদম সবকিছুই হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে বুঝিয়ে দিই। সো যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। যেহেতু বলেছিলাম আমাদের সিট হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সো যারা যারা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে কনফার্ম করে ফেলবেন। আর ক্লাস শুরু হবে ডিসেম্বরের 10 তারিখ থেকে। এখন দেখতে পাচ্ছেন আমি এই গায়ে হলুদের কেকটা ইয়েলো কালার দিয়ে হচ্ছে একদম ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছি। যেহেতু গায়ে হলুদের কেক ইয়েলো কালার ছাড়া তো আসলে গায়ে হলুদের কেক লাগেই না, সো আমি ইয়েলো কালার দিয়ে হচ্ছে ইয়েলো কালার ক্রিম দিয়ে ফুল কেকটা ফিনিশিং করে ফেললাম। নিচে হচ্ছে আমি একটা ফন্ডেন্টের বর্ডার ইউজ করেছিলাম।
আর উপরে আমি সবগুলা হচ্ছে ফন্ডেন্টের টপার ইউজ করছি, ঢোল, তারপর ডালা, কুলাজা, যেগুলো হচ্ছে গায়ে হলুদের কেকের সাথে যায় আর কি। আর প্রত্যেকটার মধ্যে হচ্ছে আমি একটু গোল্ডেন ডাস্ট করে দিচ্ছিলাম, যেরকম আসলে পিকচারের মধ্যে ছিল। আমি এই কেকটা না খুব তাড়াহুড়ো করে বানিয়েছিলাম, যেহেতু আমার অনেক লেট হয়ে যাচ্ছিল। আমি যে প্রথমেই বলেছিলাম আমি এই কেকটার মধ্যে হচ্ছে গাঁদা ফুল ইউজ করেছি। এখন প্রত্যেকটা টপার আর প্রত্যেকটা হচ্ছে আমি ফন্ডেন্টের কাজ বসানোর পর আমি এখানের মধ্যে এখন গাঁদা ফুলগুলো বসিয়ে দিচ্ছি। এই গাঁদা ফুলের জন্যই আসলে ফুল কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। যখনই হচ্ছে আমি গাঁদা ফুলটা বসিয়েছি, এরপর ফুল কেকের লুক চেঞ্জ হয়ে যায়।